বাংলাদেশ সার্ভারের মধ্যে শুধু একটাই আইডি, যে আইডি বুয়া পাসের গোল্ডেন প্রোফাইল একশো সাতচল্লিশ করে। মানে এই পর্যন্ত যতগুলো BOOYAHPASS নেওয়া হয়েছে সবগুলো বুয়া পাসের ব্যাজ একশো সাতচল্লিশ। এখন আছে বুয়া পাসের লেভেল একশো চুয়াল্লিশ। আর আজই বুয়া পাসের লাস্ট ডে, মানে আজকে বুয়া পাসটা চলে যাবে, আর আজকের মধ্যে বানাতে হবে একশো সাতচল্লিশ। তাই ভুলে ফালে এক্সপি ক্লাম করতে গিয়ে যদি হয়ে যায় একশো আটচল্লিশ, আমার তো বুয়া পাসের গোল্ডেন প্রোফাইল হয়ে যাবে শেষ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আজ যত কষ্ট হোক না কেন বুয়া পাসের গোল্ডেন প্রোফাইল আমি বানিয়েই ছাড়বো।
কি বললি?
তাই বেশি কথা না বলে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। হেই আসসালামু আলাইকুম গাইস, তোমরা তো জানো আমার বুয়া পাসের গোল্ডেন প্রোফাইল সব একশো সাতচল্লিশ করে, শুধু একটা আছে একশো চুয়াল্লিশ করে, এই জন্য পুরো ভিডিওটা বানানো। আর আজ এই একশো চুয়াল্লিশকে একশো সাতচল্লিশ বানানোর জন্য আমার কত কাঠখড় পোড়ানো লাগে সবই তোমাদের দেখিয়ে দেবো। এখানে যে এক্সপিগুলো আছে এগুলো বুঝে শোনাল ক্লাম করতে হবে, যদি একটু সামান্য ভুল হয় আমার বুয়া পাসের লেভেল হয়ে যাবে একশো আটচল্লিশ। তাই সতর্কতার সঙ্গে এখানে আমাদের এক্সপি ক্লাম করতে হবে আর গেম প্লের মিশন কমপ্লিট করতে হবে। তাই আমি এখন এখান থেকে ভালো করে দেখব যে কোন মিশনটা এখানে কমপ্লিট করলে আমাদের একশো সাতচল্লিশ হয় আর কোনটা করলে আমাদেরও বেশি হয়ে যায়, সেটা আমরা ইগনোর করবো, আর যেটা করলে আমাদের একশো সাতচল্লিশ হয় আমরা ওইটাই করব। এখন এখান থেকে আমি অন্যদিকে যেয়ে দেখি আমার একটা ইমোট আছে, ইমোটের মিশন আমাদের কমপ্লিট করতে লাগে মাত্র পাঁচটা টোকেন। এই পাঁচটা টোকেন হলে আমার ইমোটের মিশনটাও কমপ্লিট হয়ে যায়, মানে এক মিশনে দুইটা মিশন কমপ্লিট হয়ে যাবে। একটা ভিডিওতে আজকে আমি দুইটা মিশন কমপ্লিট হয়ে যাচ্ছে। চলো এখান থেকে এসপিগুলো আমরা আগে থেকে ক্লাম করবো না। এর আগে আমি এখান দেখছি আশি এক্সপি আছে, এটাকে যদি ক্লাম করি আমরা একশো পঁয়তাল্লিশ হচ্ছে, আরও দুই লেভেল থাকে, তখন যদি ভুলে বের হয়ে যায় তাহলে আমাদের সমস্যা। এই জন্য আমরা ক্যারেক্টার সিলেক্ট করছি আর এখন করে দেবো সিএস র্যাঙ্ক স্টার্ট। আর এই সিএস র্যাঙ্কে গিয়ে কি আমাদের মিশন কমপ্লিট হবে? না গাইস, আমরা CS র্যাঙ্কে মিশন কমপ্লিট হয়নি, আমরা চলে এসেছি পাঁচ মিনিট পর।
Two hours later.
আমরা এখান থেকে পাঁচ মিনিট বলেছি, কিন্তু আমরা এর মধ্যে কিন্তু আমরা অনেকগুলো ম্যাচ খেলা হয়েছে, পাঁচ মিনিটে অনেক সময় লাগছে, এর মধ্যে অনেকগুলো ম্যাচ খেলেছি, এর তার মধ্যে এক্সপি কিলাম হয়ে আমার এখানে হয়েছে একশো ছেচল্লিশ, বাকি আছে শুধু এক লেভেল। এই এক লেভেলতে আমাকে বুঝে শুনে কিলাম করতে হবে, যদি ভুলে ভালে দুই লেভেল হয়ে যায় আমার এখানে সব প্রোফাইল শেষ। তাই এখানে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। একশো ছেচল্লিশ আমার এখানে লাগে মাত্র পঁচিশ থেকে তিরিশ এক্সপি, যা হলে হয়ে যাবে আমাদের একশো সাতচল্লিশ, তাহলে আমার ফিক্সড গোল্ডেন প্রোফাইল একশো সাতচল্লিশ হয়ে যাচ্ছে। এই জন্য আমি এখানে ভালো করে চেক করে নিচ্ছি একশো ছেচল্লিশ আছে। এখন এখান থেকে আমি আশি এক্সপি কিলাম করলে, কারণ এক্সপি একশো হলে না হলে এক লেভেল বাড়বে না, এই জন্য পঁচাত্তর আছে ওখানে, আর এখান থেকে কিলাম করে হয়ে গেছে একশো সাতচল্লিশ। ভাইরে ভাই, এই একশো সাতচল্লিশ বানাতে যে আমার যে কি কষ্ট হয়েছে, সেটা তোমাদের মুখে ভাষায় বলা বোঝানো যাবে না। দেখো এই যে একশো সাতচল্লিশ, আমরা বারবার চেক করে নিব, কারণ একবার যদি ভুল হয় আমার হয়ে যাবে একশো আটচল্লিশ, অথবা কম থাকলে আমি যখন অফলাইন চলে যাবো একদিন, তখন আমাদের আইডি প্রোফাইল আর বাড়াতে পারবো না অথবা আর কমাতে পারবো না। এই জন্য ভালো করে পর্যবেক্ষণ করে দেখতে হবে যে কোনো জায়গায় কোনো ভুল আছে কি না। একশো সাতচল্লিশ হতে কোনো জায়গায় কোনো ভুল নেই, হয়ে গেছে একশো সাতচল্লিশ। এই যে দেখো একশো সাতচল্লিশ, যে কটা BOOYAHPASS সবই একশো সাতচল্লিশ। এবার দেখো কতটা সুন্দর দেখা যাচ্ছে, মানে বাংলাদেশ সার্ভারের মধ্যে একটাই আইডি যার গোল্ডেন প্রোফাইল একশো সাতচল্লিশ, সেটা আমার আইডি। চলো এখান থেকে আমাদের যে ইমোটের মিশনটা এটা কমপ্লিট হয়ে গেছে কিনা। একটা ভিডিওতে আজকে দুইটা মিশনই কমপ্লিট করলাম ভাই, অনেক কষ্ট হয়েছে মিশন দুটো কমপ্লিট করতে, মোটামুটি এক দেড় ঘন্টা মতন টাইম লাগছে। এই যে টোকেনও আমি ক্লাম করে নিয়ে এসেছি, এবার এখান থেকে ইমোটটা আমি ক্লাম করে নিব। এই ইমোটের কথা আমি টাইটেলে বলি নাই, কারণ ভিডিওটা অনেক বড় হতে পারে, এই জন্য আর কি ইমোটের কথাটা আগে থেকে বলি নাই। এই যে ইমোটের মিশনটাও কমপ্লিট হয়ে গেছে ভাই। ইমোটটা তোমরা দেখো, অস্থির একটা ইমোট। তোমরা যারা যারা এখনো মিশন কমপ্লিট করে ইমোটটা নেওনি, খুবই শীঘ্র মিশন কমপ্লিট করে ইমোটটা নিয়ে নাও, কারণ এটা ফিউচারও হয়ে যাবে রেয়ার। কারণ এরকম রেয়ার রেয়ার ইমোটগুলো যখন হার্ড ইভেন্টে দেয় তখন এগুলো হয়ে যায় ফিউচার রেয়ার। আমি ওই ইমোটটা ক্লাম করে নিয়ে এসেছি ভাই, অস্থির লাগতেছে ইমোটটা, তোমরা একটু ভালো করে দেখো। তোমরা অনেকে পেয়ে গেছো, আর যারা পাওনি তারা এখনই দ্রুত নিয়ে নাও, কারণ মিশন আর মাত্র দুই দিন বাকি আছে। এই যে আমি ইমোটটা ইকুইপ করে নিছি, এই যে আমাদের ইমোটটা ভাই, জাম্পিং জাম্পিং কিরকম একটা ফানি টাইপ একটা ইমোট, আমার কাছে অনেকটাই ভালো লাগছে ফ্রি ইমোট হিসেবে। গেরিনা অবভিয়াসলি এবার আমাকে ভালো একটা ইমোট ভাই ফ্রিতে দিছে, আমাকে না সবাইকে দিয়েছে, আমি নিয়ে নিছি। আর যারা যারা এখন নেয় তারা নেওয়ার চেষ্টা করো। সো গাইস দেখো যে আমাদের এই যে বুয়াপাসের গোল্ডেন প্রোফাইল আর এই যে ইমোটের মিশন কমপ্লিট হয়ে গেছে। আর আছে বাকি যে আমরা একটা তিনটা বুয়াপাসের ক্রেটস বক্স পাইছিলাম, এই ক্রেটস বক্সগুলো আমরা এখন ওপেন করব। এই ওপেন করার থেকে আমি কিছু পাবো কি জানি না, ওপেন তো করে দিছি, কিছু পাই না রে ভাই। আমি এখান থেকে ওপেন করে ভাই অনেক কিছু পাইছি। দেখো আফতার পাইছি দুইটা, দুইটা একটা ব্যাকপ্যাক পাইছি। আর আগে এখান থেকে যে স্কাই উইংটা, এটা আমি অনেক আগে পেয়ে গেছি ভাই, একটা ভিডিওতে দেখাইছিলাম। তোমরা যারা যারা দেখো না এখন দেখে আসো। আর যে ইমোটটা রেয়ার একটা ইমোট আমি পাইছি এখান থেকে। যাই হোক ভালোই BOOYAHPASS নিলে এখান থেকে লস হয় না, মোটামুটি ভালো কিছু পাওয়া যায়।
সো গাইজ, ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা দেখে যদি তোমার একটু ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের যত্ন নিও, তোমাদের প্রিয় মানুষগুলোকে অনেক ভালো রেখো। আল্লাহ হাফেজ।